S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব পিএসসি দু হাজার পঁচিশ মক টেস্ট নম্বর সাত। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে ছ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, আপাতত চোখ থাক ড্যাশ এর প্রতি শূন্যস্থান পূরণ করতে বলছে। দেশের, পৃথিবীর, ভারতের, মানুষের। এখানে সঠিক আনসার হবে বি, পৃথিবীর। দু নম্বর প্রশ্ন, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য উদ্ধৃতিটি কবিতার কোন কোন স্তবকে রয়েছে? প্রথম ও দ্বিতীয়, প্রথম ও চতুর্থ, প্রথম ও তৃতীয়, প্রথম ও পঞ্চম। এখানে সঠিক আনসার হবে ডি, প্রথম ও পঞ্চম। তিন নম্বর প্রশ্ন, বরণ আশ্রম কিঞ্চন অকিঞ্চন কারো কোনো দোষ নাহি মানে কোন পর্যায়ের পদ? গৌরাঙ্গ বিষয়ক, পূর্বরাগ, মাথুর, অভিসার। এখানে সঠিক আনসার হবে এ, গৌরাঙ্গ বিষয়ক। চার নম্বর প্রশ্ন, দুঃখিনীর দিন দুঃখেতে গেল মথুরা নগরে ছিলে তো ভালো কোন পর্যায়ের পদ? পূর্বরাগ, অভিসার, মাথুর, ভাবোল্লাস। এখানে সঠিক আনসার হবে ডি, ভাবোল্লাস। পাঁচ নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে সত্যেন্দ্রনাথের কোন কবিতার? কোন দেশে, বাংলাদেশ, আমাদেরই বাংলা, রূপ ও প্রেম। এখানে সঠিক আনসার হবে এ, কোন দেশে। ছয় নম্বর প্রশ্ন, বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর সত্যেন্দ্রনাথ দত্তের কোন কবিতার? বিদ্যাসাগর, সাগর তপন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুদূরের যাত্রী। এখানে সঠিক আনসার হবে বি, সাগর তপন। সাত নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের কাব্য সঞ্চয়ন কাব্য সংকলন গ্রন্থটি কবে গ্রন্থাকারে প্রকাশিত হয়? কাব্য সঞ্চয়ন যে কাব্য সংকলন গ্রন্থ রয়েছে সেটির কথা বলছে। উনিশশো পাঁচ, উনিশশো আট, উনিশশো বাইশ, উনিশশো তিরিশ। এখানে সঠিক আনসার হবে ডি, উনিশশো তিরিশ। আট নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের কোন বয়সে সবিতা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? আঠারো বছর বয়সে, কুড়ি বছর বয়সে, বাইশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে। এখানে সঠিক আনসার হবে এ, আঠারো বছর বয়সে। ন নম্বর প্রশ্ন, গেটে কত বছর বয়সে ইতালি পালিয়ে যান? ছাব্বিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে, আটত্রিশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে। এখানে সঠিক আনসার হবে সি, আটত্রিশ বছর বয়সে।
দশ নম্বর প্রশ্ন, ফাউস্ট নাটকটি গেটে কোন বয়সে সমাপ্ত করেন? বাষট্টি বছর বয়সে, সত্তর বছর বয়সে, আশি বছর বয়সে না বিরাশি বছর বয়সে? এখানে সঠিক আনসার হবে ডি, বিরাশি বছর বয়সে। এগারো নম্বর প্রশ্ন, থরাথরি আতঙ্কে কাঁপিল হবে বাজি রাজি। এখানে বাজি শব্দের অর্থ কি? অশ্ব, হরিণ, হস্তি, কোকিল। সঠিক আনসার হবে এ, অশ্ব। বারো নম্বর প্রশ্ন, চোর তুই লঙ্কার রাবণ বক্তাকে? বালি, সুগ্রীব, জটায়ু, গরুড়। এখানে সঠিক আনসার হবে সি, জটায়ু। তেরো নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের নাম কি? অভিষেক, বধ, অশোকবন, সংস্ক্রিয়া। এখানে সঠিক আনসার হবে সি, অশোকবন। চোদ্দ নম্বর প্রশ্ন, এ দাসীর দশা ঘোর রবে কহ যথা রঘু চূড়ামণি। রামকে খবর জানানোর জন্য সীতা প্রথম কাকে আহ্বান জানিয়েছিল? ভ্রমরকে, কোকিলাকে, সমীরকে, আকাশকে। এখানে সঠিক আনসার হবে ডি, আকাশকে। পনেরো নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের ব্যঙ্গ কবিতার নাম কি? ডাক টিকিট, আমরা, হসন্তিকা, চম্পা। এখানে সঠিক আনসার হবে সি, হসন্তিকা। ষোলো নম্বর প্রশ্ন, কালো জল ঢালিতে সই কালা পরে মনে কার রচনা? চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস। এখানে সঠিক আনসার হবে এ, চণ্ডীদাস। সতেরো নম্বর প্রশ্ন, ফাউস্ট কাকে ধরে রাখলো? শয়তানকে, হেলেনকে, গ্রেচেনকে, শাশ্বতীকে। এখানে সঠিক আনসার হবে বি, হেলেনকে। আঠারো নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের প্রথম বাংলা রচনা মহাভারতের উপক্রমণিকা এটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? বঙ্গদর্শন, পরিচয়, তত্ত্ববোধিনী, হিতবাদী। এখানে সঠিক আনসার হবে সি, তত্ত্ববোধিনী। উনিশ নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের, এখানে হবে প্রশ্নটা এরকম, বিদ্যাসাগরের শ্রেষ্ঠ অনুবাদ কর্মটি হল সীতার বনবাস, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি, বাসুদেব চরিত। এখানে সঠিক আনসার হবে এ, সীতার বনবাস। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যধারার অন্যতম প্রধান কাব্য হল চণ্ডীমঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, মনসামঙ্গল কাব্য, অন্নদামঙ্গল কাব্য। এখানে সঠিক আনসার হবে এ, চণ্ডীমঙ্গল কাব্য। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।